West Bengal Panchayat recruitment 2024। হ্যাঁ বন্ধুরা, একটা হিউজ পরিমাণে ভ্যাকান্সি বেরিয়েছে পঞ্চায়েতের। তো আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে এই যে রিক্রুটমেন্ট চলছে এটার কীভাবে রেজিস্ট্রেশন করবেন সেই বিষয়টা আলোচনা করব। কারণ বর্তমানে কিন্তু রেজিস্ট্রেশন চলছে, এখনও ফর্ম ফিল আপ শুরু হয়নি। তাই আপনারা যারা যারা ভিডিওটা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটাকে এখন থেকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম আপডেটেড ভিডিও পেতে। তো চলুন ফার্স্টে শুরু করা যাক। আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ফার্স্টে চলে আসবে। এখানে ক্লোজে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখুন কী কী ডকুমেন্টস চাইছে। আপনার একটা valid mobile number, email ID, আপনার এখানে ফার্স্ট নেম লিখতে হবে, দেন তারপরে লাস্ট নেম লিখতে হবে, তারপর হচ্ছে date of birth, gender, password, confirm password করতে হবে এবং নিচে একটি ক্যাপচা কোড দেওয়া আছে, এটা দিতে হবে এবং দেওয়ার পর জেনারেট ওটিপিতে ক্লিক করতে হবে। তো আমি এগুলো ফিল আপ করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই ওয়েবসাইটের লিঙ্কটা আপনারা ডেসক্রিপশানে পেয়ে যাবেন। তো দেখুন আমার এখানে সবগুলো দেওয়া হয়ে গেছে। নিচে ক্যাপচাটা ফিল করে দিচ্ছি। ফিল আপ করার পর সেন্ড ওটিপিতে ক্লিক করে দিলাম। এরপর আমার যে মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বারে আমাদের ওটিপিটা চলে যাবে। ওটিপি যাওয়ার পর আমরা এটা ওটিপিটা এখানটা দিয়ে দেবো। দেওয়ার পর আমাদের এটা কিন্তু হয়ে যাবে। তো আমরা এখানে জেনারেট ওটিপিতে ক্লিক করে দিয়েছি। দেন তারপরে একটু ওয়েট করে যাচ্ছি। ওয়েট করে যাওয়ার পর দেখুন আমার ওটিপি সাকসেসফুলি চলে এসছে। এবার এখানে এন্টার ওটিপির জায়গায় ওটিপিটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর কিন্তু অটোমেটিক্যালি আমাদের কাছে লগ ইন পেজটা ওপেন হয়ে যাবে। তো দেখুন এখানে সেভের অপশন চলে এসেছে। আমরা চাইলে এটাকে সেভ করে রাখতে পারি, আপনাদের কাছে অপশন আসবে। দেন তারপর এখানে আমাদেরকে কী করতে হবে, মোবাইল নাম্বার এবং যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ড এবং নিচে একটি রিমেম্বার মির অপশন আছে, আপনারা চাইলে রিমেম্বার মি করে রাখতে পারেন, পরবর্তীকালে ওটা আপনার আইডি নাম্বারটা সাজেস্ট করবে। দেন তারপর এখানে যে ক্যাপচা কোডটা আছে ক্যাপচা কোডটা এন্টার করতে হবে। এন্টার করে যে নিচে লগ ইন অপশানটা রয়েছে এখানে জাস্ট সিম্পলি লগ ইনে টাচ করে আপনাদের আইডিটা লগ ইন করে নিতে হবে। দেন তারপরে ফুল প্রসিডিওরটা জানা যাবে যে কীভাবে ডকুমেন্টস ভেরিফিকেশনটা হচ্ছে। আমার এখানে লগ ইন হয়ে গেছে, আমার নাম শো করছে এবং রেজিস্ট্রেশন নাম্বারও শো করছে। আমার কিন্তু রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট। এবার যে এডিট প্রোফাইল অপশন আছে আমি এডিট প্রোফাইলে ক্লিক করে আমার প্রোফাইলটা এডিট করে নেব। তো এডিটের মধ্যে আমার কি কি লাগছে সেটা আমি আপনাদেরকে একবার এখানে দেখিয়ে দিই। এখানে আমার ফার্স্টে নাম, রেজিস্ট্রেশন নাম্বার শো করছে। তারপর দেখুন ইমেজ অ্যান্ড সিগনেচার আপডেটের অপশান এসছে। তো এখান থেকে আমাকে ফার্স্টে ইমেজ আর সিগনেচারটা আপলোড করতে হবে। তো আমি আপলোড ফটোতে ক্লিক করে দিলাম। এখানে চুজ ফাইলে গিয়ে আমার একটা ফটো চুজ করে নিলাম। এখানে অবশ্যই কি করতে হবে না, একটা ঠিকঠাক ইমেজ সিলেক্ট করতে হবে যাতে আপনার মুখটা ভালো করে বোঝা যায়। তো এখানে সাইজের ব্যাপারটা হচ্ছে আপনাদের ক্রপ করার অপশান দেবে, তো আপনারা ক্রপ করে এখানে আপডেটে ক্লিক করে দেবেন সিম্পলি, তাহলেই কিন্তু আপনাদের ফটোটা আপলোড করা হয়ে যাবে। তারপর ডান দিকে উপরে ক্রস চিহ্ন আছে, এই ক্রস চিহ্নে ক্লিক করে দেবেন। দেন তারপরে কিছুক্ষণ লোডিং হওয়ার পর আপনাদের কাছে এবার সিগনেচার আপলোডের অপশান এসেছে। তো আপলোড সিগনেচারে ক্লিক করলাম। সিম্পলি এখানে চুজ ফাইলে ক্লিক করে সিগনেচারটা আমি এখান থেকে সিলেক্ট করে নেবো। সিগনেচার সিলেক্ট করার পর এখানেও সেম জিনিস, যদি আপনার ইমেজ সাইজ এদিক ওদিক থাকে সেক্ষেত্রে আপনি ক্রপ করার সুযোগ পাবেন, করে আপলোডে ক্লিক করলে আপনার সরাসরি এখানে ইমেজটা আপলোড হয়ে যাবে। একটুখানি লোডিং হওয়ার পর আপলোড হয়ে যাবে। তো চলুন এরপর দেখে নেওয়া যাক যে আর কোন কোন কলম রয়েছে যেগুলো আপনাদেরকে ফিল আপ করতে হবে এখানে। তো এখানে রয়েছে দেখুন জেনারেল ইনফরমেশান, তো জেনারেল ইনফরমেশানের পরে রয়েছে আপনাদের এখানে কমিউনিকেশান। তো জেনারেল ইনফরমেশানের মধ্যে একবার ক্লিক করে দেখিয়ে দিই যে কী কী জেনারেল ইনফরমেশান চাইছে। এখানে first name, last name, middle name, date of birth, gender, marital status, blood group, nationality, আর আপনার কম্পিউটার নলেজ আছে কিনা, আর আধার নাম্বার, এই কটা জিনিস চাইছে। তারপর নেক্সট রয়েছে আপনার কমিউনিকেশান ডিটেলস, এখানে আপনার মোবাইল নাম্বার, ইমেল আইডি, যেটা অলরেডি আপনার দেওয়া রয়েছে। এরপর রয়েছে সোশ্যাল ইনফরমেশান, এর মধ্যে রয়েছে আপনার রিলিজিয়ান আর ক্যাটাগরি, আপনি জেনারেল, ওবিসি, এসটি, এসসি, এসটি এগুলো দিতে হবে। তারপর রয়েছে আইডেন্টিফাই ভেরিফিকেশান, এখানে আপনার আইডি কার্ড দিতে হবে এবং আইডি কার্ডের নাম্বার দিতে হবে। দেন রয়েছে ফ্যামিলি ইনফরমেশান, আপনার বাবার নাম, মায়ের নাম এবং হাজব্যান্ড ওয়াইফের নাম। দেন রয়েছে পার্মানেন্ট অ্যাড্রেস, এখানে আপনার অ্যাড্রেসটা দিতে হবে। তারপর রয়েছে কমিউনিকেশান অ্যাড্রেস, যদি সেম হয় সেম অ্যাড্রেসই এখানে দিয়ে দেবেন। তারপর রয়েছে ক্লাস 8-এর মার্কশিট, যদি আপনার 8-এর রেজাল্ট থাকে সেক্ষেত্রে আপনি 8-এর রেজাল্টটা এখানে সাবমিট করবেন। তারপর এখানে রয়েছে দেখুন এই যে 8-এর কীভাবে দিতে হবে সেটা যে পাশে একটা এডিট মতো সিম্বল রয়েছে, একটা পেন্সিলের আইকন রয়েছে, প্রত্যেকটা জায়গাতে কিন্তু এই পেন্সিল আইকনে ক্লিক করে আপনাদেরকে ডিটেলসটা দিতে হবে। তারপর রয়েছে আপনাদের বিভিন্ন মার্কশিট, সেই মার্কশিটগুলো দিয়ে দিতে হবে। তারপর নেক্সট আছে অ্যাডিশনাল ইনফরমেশান, এখানেও অ্যাডিশনাল ইনফরমেশানের মধ্যে কী কী চাইছে দেখুন, এক্স সার্ভিসম্যান ডিটেলস, যদি আপনি এক্স সার্ভিসম্যান হয়ে থাকেন সেটা দিতে হবে। তারপর রয়েছে আপনাদের ডিসেবিলিটি সার্টিফিকেটের অপশান, যদি আপনি থাকেন তাহলে দিতে হবে। দেন তারপর রয়েছে আপনি যদি স্পোর্টসম্যান হন সেটা আপনাকে দিতে হবে। তারপর নেক্সট রয়েছে ল্যাঙ্গুয়েজ, আপনি কী কী ল্যাঙ্গুয়েজ জানেন সেগুলোতে দিতে হবে। এখানে যে চোখ আইকনটা রয়েছে এখানে ক্লিক করলে পরপর ল্যাঙ্গুয়েজের অপশানগুলো আসবে, যেটা আপনি জানেন সেটা ইয়েস করে দেবেন, যেটা জানেন না নো করে দেবেন। এইভাবে আপনাদের সমস্ত ইনফরমেশানগুলি এখানে সঠিকভাবে দিতে হবে। দেওয়ার পর আপলোডতে গেলাম, আপলোডসে ক্লিক করে দেওয়ার পর এখানে কিছু ডকুমেন্ট আপলোড করতে হবে, যেরকম আপনার আইডেন্টি প্রুফ হিসাবে প্যান কার্ড দিতে হবে। দেন তারপর হচ্ছে ক্লাস 10-এর অ্যাডমিট কার্ড, PWD যদি হয়ে থাকেন তার সার্টিফিকেট, ক্লাস 10-এর মার্কশিট, 12-এর মার্কশিট, গ্র্যাজুয়েশনের মার্কশিট এবং পিজির মার্কশিট যদি থাকে আপনার দিয়ে দেবেন। তো এই সমস্তগুলো ডকুমেন্টসগুলো ঠিকঠাকভাবে আপলোড করে দেওয়ার পরেই কিন্তু আপনার রেজিস্ট্রেশন প্রসেসটা কমপ্লিট হয়ে গেল। তারপর আপনি হোম পেজে চলে আসুন এবং ডান দিক থেকে আপনার ফটোর উপর ক্লিক করে লগ আউটে ক্লিক করে দেবেন। তো thank you so much ভিডিওটা এতক্ষণ মন দিয়ে দেখার জন্য। এইভাবে আপনারা সবাই রেজিস্ট্রেশন করে নিন, কোনো প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে অনেকের কাছে এই ভিডিওটা পৌঁছয় এবং অনেকেই ভিডিও দেখে উপকৃত হয়ে নিজেদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে পারে। তো খুব তাড়াতাড়ি দেখাবো আর একটি নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই আপনারা সাথে থাকুন, পাশে থাকুন, সদা সদা ভালো থাকুন। নমস্কার।